আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা 10 জেনারেশন এবং 8 জেনারেশন, এই দুইটা জেনারেশনের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম ভালো কি ল্যাপটপ আছে, ল্যাপটপগুলো কেনার পরে 4-5 বছর ইউজ করতে পারবেন, এই কোয়ালিটি টাইপের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে HP EliteBook, HP ZBook, Lenovo ThinkPad এবং ডেলের ল্যাটিটিউড সহকারে বেশ কিছু ল্যাপটপ আছে। সবগুলো ল্যাপটপই হচ্ছে একদম কম ইউজ, আনটাচ এবং অথেন্টিক। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে আমাদের স্টকে বর্তমানে সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে একদম সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমার হাতেরটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটা হচ্ছে কোর i5-এর 10 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে। যারা স্টুডেন্ট আছেন, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের, তার পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে, 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা স্টুডেন্ট আছেন, তাদের জন্য কিন্তু বেশি ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 58,500 টাকা। একদমই রিজনেবল প্রাইস, প্রোডাক্টের কোয়ালিটি অনুসারে। সিলপ্যাক অবস্থায় যদি এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, I think 1.5 lakh টাকার একটু আশেপাশে প্রাইস হবে। তো আমাদের কাছ থেকে 58,500 টাকায় পারচেস করতে পারবেন। আরেকটা ল্যাপটপ আছে সারফেসের, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটা 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, keyboard পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, একদম নিউ লুকসের মতো আছে। এটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 6 ঘন্টা প্লাস, মানে একদিন আপনারা চার্জ দিবেন, একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলে যাবে। Backlit keyboard, face ID camera, clickless track pad, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপটার যদি কোনো সমস্যা হয়, আমরা ল্যাপটপটা চেঞ্জ করে দিব অথবা যে সমস্যাটা হয়েছে সেটা সমাধান করে দিব। নেক্সটে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ দেখাবো, একদম প্রিমিয়াম লুকে আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। কার্বন ফাইবার দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, হালকা করে গ্রিপ করা আছে, দেখতে খুবই সুন্দর। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। 7 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। Fingerprint sensor, backlit keyboard, joystick button, 4 click trackpad এবং 14 ইঞ্চি ফুল HD IPS mat display. নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 8 জেনারেশনের ভিতরে একটু মিনিমাম প্রাইসের ল্যাপটপ, এসার মডেল হচ্ছে P449, core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এই ল্যাপটপটা তো fingerprint sensor, backlit keyboard, dual click trackpad, 14 inch mat display এই ল্যাপটপটাতে এক্সট্রা একটা অপরচুনিটি আছে, সেটা হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস। M.2 এসএসডির সাথে চাইলে আপনারা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। মিনিমাম প্রাইজে এই ল্যাপটপটা দেখতে পারেন, পারচেস করতে পারবেন মাত্র 30,500 টাকা। নেক্সট যে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একটা ল্যাপটপ দেখাবো, এটা বর্তমান প্রাইস হচ্ছে 40,500। এই ল্যাপটপের মডেল হচ্ছে 745 G6, যেটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপগুলো একদম ফ্রেশ, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছে। আমরা এই ব্যাটারি ব্যাকআপটা আপনাদেরকে কেন মেনশন করি? কারণ আমরা প্রত্যেকটা ল্যাপটপের ভিতরে অরিজিনাল ব্যাটারি আছে কিনা সেটা দেখে পারচেস করি। আর অরিজিনাল ব্যাটারি যদি থাকে, সেই ব্যাটারির লংজিভিটিটা অনেক বেশি পাবেন, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটাও অনেক স্ট্রং পাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপে এই জন্য আমরা ব্যাটারি ব্যাকআপ আপনাদের জন্য চেক করে রেখে দিই। এটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, 8 GB, 256 GB, 2 GB dedicated graphics, 4 GB share graphics। ল্যাপটপগুলো একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নেই, চকচকা কন্ডিশন। পারচেস করতে পারবেন 40,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে যারা একসাথে ল্যাপটপটা 5 বছর ইউজ করতে চান, 5 থেকে 7 বছর, মানে ল্যাপটপটা শাটডাউন দিবেন না, তারপরও এই ল্যাপটপ হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না, একদম সলিড বিল্ড, প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো। মডেল হচ্ছে ZBook 14U G6, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল বিল্ড। যারা একদম টু মাচ প্রফেশনাল লেভেলের ফ্রিল্যান্সার, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি ছোটখাটো video editing, office purpose, study purpose use করতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাবো, এগুলো হচ্ছে 10 জেনারেশন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ। ল্যাপটপটা পুরোটাই একটা সলিড বিল্ড, প্রিমিয়াম কোয়ালিটির, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 74 হচ্ছে ল্যাপটপের মডেল। পারচেস করতে পারবেন মাত্র 55,500। Just looking like of wow। ল্যাপটপটা চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে থাকাতে দেখতে খুবই সুন্দর। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা। ল্যাপটপের ট্র্যাক যে টাচপ্যাডটা আছে, কোনো ক্লিক নেই, দেখতে পাচ্ছেন, একদম আপডেট মডেল। এটা পারচেস করতে পারবেন 55,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে হট একটা laptop, Lenovo ThinkPad T14s। T14s এই ল্যাপটপটা Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটাতে RAM SSD upgrade করতে পারবেন। বিলিভ it or not, 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। পারচেস করতে পারবেন মাত্র 43,500। Core i5 10 generation Equivalent, but Ryzen processor, Ryzen 5 Pro 4000 series processor. Last মোমেন্টে হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার ল্যাপটপ 840 G7। এটা হচ্ছে কোর i5-এর 10 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 14 ইঞ্চি full HD IPS matte display. Purchase করতে পারবেন 48,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ল্যাপটপ 100% কোয়ালিটি সম্পন্ন। কোয়ালিটির উপরে কিন্তু প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। শপ ভিজিট করে ল্যাপটপগুলো দেখে শুনে চেক করে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এর বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন মডেলের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দেখে শুনে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।